খবর দিন ভরে এবার howrah র দিকে নজর রাখবো, কারণ howrah য় বাঙাল বাবু ব্রিজ, আর সেই বাঙাল বাবু ব্রিজে ফাটল। ছবিটা দেখাবো আপনাদের, দেখুন বড়সড় ফাটল, গুরুত্বপূর্ণ এই সেতু, আর এই সেতুর একাংশে বড়সড় ফাটল, একাংশ ফাটল বাঙাল বাবু ব্রিজের গার্ডওয়ালেও, শুধু ব্রিজে নয় গার্ডওয়ালেও ফাটল ধরেছে। সরাসরি চলে যাবো, আমার সঙ্গে দেবাশিস চক্রবর্তী রয়েছে, কথা বলবো দেবাশিসের সঙ্গে। দেবাশিস, এই যে পাশে তো রেল আবার একটা ব্রিজ তৈরি করছে, কিন্তু এই ব্রিজে ফাটল, সেটা কিভাবে, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা গেছে, অর্থাৎ যে ঠিকাদার সংস্থা যারা কাজ করছে তাদের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, ব্রিজের কাজ, সেই ব্রিজের কাজ করতে গিয়ে গত
ঠিক পাশেই সেখানে দেখানো যাচ্ছে বেসমেন্টের কাজ হচ্ছিল। সেই বেসমেন্টের কাজের জন্য যখন ঢালাই হচ্ছিল সেই সময় ব্যাপকভাবে ভাইব্রেশন হয় এবং সেই ভাইব্রেশনে ইতিমধ্যে সেটি ভেঙে যায়। তোমাকে আমি একটা ছবি দেখাচ্ছি, গতকাল রাত্রিবেলা আমরা দেখেছিলাম এই ফাটল প্রথম দেখা গেছিল। ওই ফাটলের পর আজকে সকাল থেকে এই অংশগুলি কিন্তু খুলে খুলে পড়ে যাচ্ছে। অর্থাৎ ওই যে নতুন করে ফাটল তা কিন্তু আরো বাড়ছে। গার্ডওয়ালে পিছনের দিক থেকে বড় বড় রেল যে লোহা, সেই লোহার যে কাজ, অর্থাৎ
লোহার যে অ্যাঙ্গেল,
গার্ডওয়াল থেকে ঠেকনা দেওয়ার কাজ শুরু করা হয়েছে ঠিকাদার সংস্থার তরফ থেকে। এবং রাস্তার মধ্যে যে ফাটল, এবং অন্য দিক থেকে যদি দেখা যায় যে পুরো আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তার একটা সাইড।
আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তার একটা সাইড কার্যত ডান দিকে পুরোপুরিভাবে হেলে গেছে। তবে যে কোনো মুহূর্তে, কারণ তো গতকালের পর থেকে আজকে সকালের দিকে দেখা গেছে সেই ফাটলের যে অংশ তা কিন্তু ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে। রেলে পুলিশের তরফ থেকে গোটাটাই গার্ডরেল দিয়ে আটকে দেওয়া হয়েছে। ভারী যান চলাচল তা কার্যত আগে থেকেও বন্ধ ছিল, আরও বেশিভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে। তবে রেলের তরফ থেকে এখনও পরিষ্কারভাবে জানানো হয়নি ঠিক কী কারণে এই ফাটল। তবে রেলের তরফ থেকে বা ইঞ্জিনিয়ারিং সংস্থা যা কাজ করছে, এখনকে যে কাজ বলা হচ্ছে, কালকে দায় সারাভাবে সেখানে সিমেন্ট বালি দিয়ে চলে গেছে।
হ্যাঁ দেবাশিস,
এই পুরো ফুটপাতটা কিন্তু একেবারে বাঁদিকে হেলে যায়। যেটা রেলের তরফ থেকে জানানো হচ্ছে যে ভারী জিনিস, ভারী যানবাহন নিয়ন্ত্রণ করা হচ্ছে ঠিক এই ব্রিজের নিচের অংশে। এই নিচের অংশে কার্যত সেখানে কিন্তু প্রলেপের কাজ চলছে, অর্থাৎ সিমেন্ট বালি লোহা দিয়ে।
আর সে কারণেই ফাটল হয়ে থাকতে বলে মনে করা হচ্ছে। ধন্যবাদ দেবাশিস।
যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে।
এটা কবে দিয়ে কখন দেখলেন আপনি?
আমি তো আজকেই দেখলাম, দেখার পর তো ভয় লেগে গেল পুরো।
তো এটাকে ব্রিজ আপাতত বন্ধ করা উচিত।
এটা প্রশাসন জানে কী করবে না করবে।
ওখানে তো হেভি যানবাহন চলাচল অনেকদিন আগেই রেগুলেট করা হয়েছে। এই নতুন ব্রিজ হবে, তারপরে সব ঠিক হয়ে যাবে।
এবং
হেভি ভেহিকেল যাচ্ছে।
বাস, এমনি বাস ফাস তো চলছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, যতটা সম্ভব রেগুলেট করা হচ্ছে। এখনো আমার কাছে পুরো ডিটেল আসেনি।